অনেক দিন ধরেই আব্বুকে বলছিলাম, আব্বু আমার জন্য পাউরুটি আনবে আর ডিম আনবে। পাউরুটি আর ডিম দিয়ে এভাবে ভেজে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তাই আব্বু একবার রুটি এনেছিল, তারপর ডিম আনেনি। তারপর আবার কি করেছে, ডিম এনেছে কিন্তু রুটি আনেনি। তারপর এবার আব্বু রুটি আর ডিম দুইটাই এনে দিয়েছে আমাকে, যে ধর আজকে ভেজে খা। পরে গিয়ে আপুকে বললাম যে আপু তুমি ভাজো, আমি ভিডিওটা করছি, কারণ আপু ভিডিও ভালো মতো করতে পারে না। তাই আমাকে বাধ্য হয়ে ভিডিও করতে হলো। আর আপুকে দিয়েছিলাম ভাজতে, দেখেন কি অবস্থা, ভাজতে গিয়ে পড়ে যাচ্ছিল। তারপর আপু কষ্ট মষ্ট করে একটু ভেজেছে। আপু এমনিতে অসুস্থ ছিল, তারপর আমার রিকোয়েস্ট আমি করেছি তাই রেখেছে। আর ভাজতে গিয়ে পড়ে যেতে যাচ্ছিল। তো যাই হোক, অনেক ভালো লেগেছে। কারা কারা এভাবে বাসায় এগুলো বানিয়ে খান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা জানাবেন। আমি কিন্তু নারায়ণগঞ্জ থেকে ভিডিও মেক করছি, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে বলে যাবেন অবশ্যই। আর আপনাদের নামটা বলে যাবেন, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগে।